নমস্কার, আমি dr nityananda pal, আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে নিত্য ভিডিও আপলোড করে থাকি। অতএব আজকেরও উপস্থিত হয়েছি আপনাদের সামনে একটি রোগ এবং তার কিছু হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করার জন্যে। সেটা হচ্ছে ঘাম ও তার হোমিও ঔষধ। বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে। এই গরমজনিত কারণে প্রত্যেকটা মানুষ কিন্তু ঘর্মাক্ত হয়ে উঠছেন, প্রচণ্ড পরিমাণে ঘামে ডুবে যাচ্ছেন। অনেকে দেখবেন প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, সামান্য পরিশ্রমে প্রচণ্ড পরিমাণে ঘাম হয়। আবার অনেকের পায়ের তলায় ঘাম হয়, আবার অনেকের হাতের তলায় পায়ের তলায় ঘাম হয়। এই ঘাম শুধু যে গরমজনিত কারণে হয় তা নয়, ঘাম কিন্তু নানান কারণে হয়ে থাকে। বিশেষ করে প্রতি বছর শীতকালে এবং গরমকালে বা ঋতু পরিবর্তনের সাথে সাথে যদি কারো পায়ের তলায় হাতের তলায় ঘাম হয়, সেটা কিন্তু তার একটা রোগ ধরা যায়। এছাড়া কি হয় যে সামান্য পরিশ্রমে যাদের প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, বুকে মুখে অনবরত ঘাম হয়ে ডুবে যাচ্ছেন এবং প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধযুক্ত ঘাম, এটাও এক প্রকার রোগ ধরা যায়। এবং শরীরে ভীষণভাবে নার্ভাসজনিত কারণে সামান্য পরিশ্রমে তাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘাম হয়ে থাকে। এই ঘাম যদি প্রচণ্ড পরিমাণে হয়ে থাকে সেটা কি হয়, এই ঘাম যখন কোনো একটা জায়গায় জমে যায়, কোলভাগে বলুন, কোমরে বলুন, কোনো জায়গায় পোশাক যখন অনবরত ভিজতে থাকে তখন কিন্তু ফাঙ্গাল ইনফেকশান তৈরি করে। অর্থাৎ এই ঘাম থেকে আপনারা কীভাবে বাঁচবেন? এই যে প্রচণ্ড গ্রীষ্মে বা গরমে আপনারা যে প্রচণ্ড ঘর্মাক্ত হয়ে উঠছেন, এ থেকে উপকার বা মুক্তি পেতে পারেন শুধুমাত্র কয়েক প্রকার লক্ষণভিত্তিক হোমিও ঔষধ সেবন করে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ঘাম রোগের জন্য বা ঘর্মাক্ত থেকে বাঁচার জন্যে বা দুর্গন্ধযুক্ত ঘাম থেকে বাঁচার জন্যে আপনার লক্ষণভিত্তিক কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন। আজকের যে প্রথম হোমিও ঔষধের কথা আলোচনা করবো সেটা হচ্ছে সাইলেশিয়া। এই সাইলেশিয়া হোমিও ওষুধটা কিন্তু প্রত্যেকটা মানুষ বা প্রত্যেকটা ডাক্তার কিন্তু ব্যবহার করে থাকেন, কিন্তু এর বিশেষ লক্ষণ যদি না মেলে কোনোভাবেই কিন্তু এই ওষুধে উপকার পাবেন না বা আপনি ঘাম থেকে মুক্তি পাবেন না। তাহলে এই সাইলেশিয়া ওষুধের লক্ষণ কি দেখবেন, যদি শীতকালে বা গরমকালে হাতের তলায় বা পায়ের তলায় প্রচণ্ড পরিমাণে ঘাম হয় এবং সেই পায়ের তলার ঘাম যদি প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধযুক্ত হয় এবং সেই পায়ের তলায় যদি এই দুর্গন্ধ ঘামজনিত কারণে ফাঙ্গাল ইনফেকশান লেগে যায় কিংবা আঙুলের ফাঁকে হাজা ঘা বা ফাঙ্গাল ইনফেকশান দেখা যায়, তাহলে অবশ্যই করে সেখানে সাইলেশিয়া ব্যবহার করবেন। সাইলেশিয়া হাতের তলায় পায়ের তলায় অনবরত ঘাম হয়। অনেক সময় দেখা যায় যে পায়ের তলায় যে ঘামটা হয় সেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধযুক্ত হয় এবং সেই স্থানে যদি ফাঙ্গাল ইনফেকশান দেখা যায় তাহলে আর কোনো কথাটি নেই, অবশ্যই করে সেখানে মন্ত্রবৎ কাজ করে সাইলেশিয়া। এছাড়াও সাইলেশিয়া যদি সারা শরীরে ঘাম হয়, বুকে মুখে এবং সর্বশরীরে, এবং সেই ঘাম যদি দুর্গন্ধযুক্ত হয় তাহলে আর কোনো কথাটি নেই, সাইলেশিয়া ব্যবহার করবেন। তাহলে সাইলেশিয়া টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার করে ব্যবহার করবেন কিংবা একবার করে ব্যবহার করবেন। যেহেতু সাইলেশিয়া দীর্ঘক্রিয় ঔষধ এবং ধীরে সুস্থে কাজ করে, অতএব এই ওষুধটাকে আপনারা পনেরো দিন যাবৎ কন্টিনিউ ব্যবহার করুন, অবশ্যই করে উপকার পাবেন।
এবারে যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে চায়না বা সিঙ্কোনা। এই চায়না বা সিঙ্কোনা আপনারা কি ঘর্মরোগে কখনো ব্যবহার করেছেন? দেখুন বন্ধুরা, আপনারা যদি সামান্য পরিশ্রমে প্রচণ্ড পরিমাণে ঘর্মাক্ত হয়ে ওঠেন এবং দুর্বলতা অনুভব করেন, তাহলে প্রথমে আপনার চায়নাকে ব্যবহার করবেন। ঘাম রোগের চ্যাপ্টার গেলে এনসিকোষের বইতে আপনারা পাবেন না হয়তো চায়নাকে ব্যবহার করার উপযুক্ত লক্ষণ, কিন্তু আপনারা যদি চায়না হোমিও ওষুধটাকে পড়েন তাহলে সেখানে কিন্তু আপনারা অবশ্যই করে এই ঘামের জন্য যে চায়নাকে ব্যবহার করা হয় উপযুক্ত লক্ষণ কিন্তু আপনারা পেয়ে যাবেন। যাই হোক, যাদের প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, সামান্য পরিশ্রমে প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, সারা শরীর ডুবে যায় ঘামে, এবং সেই ঘামজনিত কারণে যদি প্রচণ্ড পরিমাণে দুর্বলতা অনুভব করেন তাহলে সেখানে অবশ্যই করে চায়না থার্টি পোটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করবেন। আর যদি মাদার টিংচার ব্যবহার করেন, সকাল সন্ধ্যা সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে আট থেকে দশ ফোঁটা করে ব্যবহার করবেন, অবশ্যই করে উপকার পাবেন। এবার যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করবো সেটা হচ্ছে অ্যাসিড ল্যাকটিক। বন্ধুরা, এই অ্যাসিড ল্যাকটিকটা কোথা থেকে উৎপন্ন জানেন? দধি থেকে উৎপন্ন। এই দধি থেকে উৎপন্ন অ্যাসিড ল্যাকটিক হোমিও ওষুধটা ঘর্মরোগে কিন্তু ভীষণভাবে কাজ করে। বিশেষ করে যদি পায়ের তলায় প্রচণ্ড পরিমাণে ঘাম হয়ে থাকে এবং সেই ঘামে যদি সাইলেসের মতো দুর্গন্ধ না থাকে, তাহলে অবশ্যই করে সেখানে প্রথম ঔষধ কিন্তু অ্যাসিড ল্যাকটিক। তাহলে অ্যাসিড ল্যাকটিক আর সাইলেসের মধ্যে তফাৎ কী হলো? সাইলেসের যে পদতলে ঘাম হয় সেটা প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ থাকে, ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। কিন্তু অ্যাসিড ল্যাকটিকের যে পদতলায় ঘাম হয়, অর্থাৎ পায়ের তলায় যে ঘাম হয়, তাতে কিন্তু কোনো প্রকার দুর্গন্ধ থাকে না। সেখানে অবশ্যই করে আপনার acid lactic two hundred potency কিংবা থার্টি পোটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করবেন, অবশ্যই করে কাজ পাবেন। এবার আসি ক্যালাডিয়াম। এই ক্যালাডিয়াম হোমিও ওষুধটা কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে প্রচণ্ড পরিমাণে আপনার শরীরে ঘাম হচ্ছে, কিন্তু ঘামটা হওয়া জনিত কারণে আপনি যেখানে বসে আছেন দেখবেন অনবরত মাছি এসে আপনার গায়ে জ্বালাতন করছে, কারণ ঘামটা প্রচণ্ড পরিমাণে মিষ্টিজনিত কারণে আপনার শরীরের মধ্যে বা আপনার গায়ে মাছি বসার চেষ্টা করছে। অনেকের এরকম কিন্তু হয়ে থাকে। আপনি পরিশ্রমজনিত কারণে প্রচণ্ড ঘামে ডুবে গেছেন, আপনি কোথাও ছাওয়ার মধ্যে বসেছেন, গাছের তলায় বসেছেন কিংবা কোনো পাখার তলায় বসেছেন, দেখবেন মাছি এসে অনবরত আপনাকে জ্বালাতন করছে। তাহলে সেখানে কোনো দিকে না লক্ষ্য করে আপনি ব্যবহার করবেন ক্যালাডিয়াম। ক্যালাডিয়াম থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি এক থেকে দু ফোঁটা করে দিনে একবার দুবার করে ব্যবহার করুন, মন্ত্রের মতো কাজ পাবেন। এবার আসি ইউফোরবিয়াম। এই ইউফোরবিয়াম কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে আপনার শরীর খুব নার্ভাস প্রকৃতির, সারা শরীরে আপনার প্রচণ্ড পরিমাণে ঘাম হয় এবং সেই ঘামটা যদি প্রচণ্ড পরিমাণে শীতল হয়, ঠান্ডা হয়, তাহলে অবশ্যই করে ইউফোরবিয়াম ব্যবহার করবেন। ইউফোরবিয়াম থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করবেন। কিন্তু যদি দেখেন যে আপনার কপালে শুধু ঘাম হচ্ছে এবং সেই ঘামটা প্রচণ্ড পরিমাণ ঠান্ডা শীতল, তাহলে অবশ্যই করে সেখানে ব্যবহার করবেন ভেরোট্রম অ্যালবাম। তাহলে কি বললাম, যদি সারা শরীরের মধ্যে শীতল ঘর্ম হয়, শীতল ঘাম হয়ে থাকে, তাহলে অবশ্যই করে সেখানে ব্যবহার করবেন ইউফোরবিয়াম। আর যদি শুধুমাত্র কপালে আপনার ঘাম হয়ে থাকে তাহলে সেখানে ব্যবহার করবেন ভেরেট্রাম অ্যালবাম। কিন্তু এই ঘামগুলো কেমন প্রকৃতির হয় জানেন? প্রচণ্ড পরিমাণে ঘাম হয় না, ফোঁটা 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 টাইপের ঘাম হতে থাকে, ফুটকি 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 টাইপের ঘাম হতে থাকে। এইটাকে কিন্তু সর্বদা আপনার খেয়াল রাখবেন। কপালের যে ঘামগুলো হয় ঠিক দেখবেন ফুটকি ফুটকি টাইপের, সেখানে ভেরেট্রাম অ্যালবাম। আর যদি সারা শরীরে ফুটকি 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 অনবরত ঘাম হতে থাকে তাহলে সেখানে অবশ্যই করে ব্যবহার করবেন ইউফোরবিয়াম। এই দুটোকে আপনারা গুলিয়ে ফেলবেন না। অতএব বন্ধুরা, যদি ভেরেট্রাম অ্যালবাম ব্যবহার করেন তাহলে সেখানে অবশ্যই করে ব্যবহার করবেন থার্টি পোটেন্সি বা টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার করে। আর যদি ইউফোরবিয়াম ব্যবহার করেন সারা শরীরে ঘামজনিত কারণে তাহলে অবশ্যই করে সেখানে টু হান্ড্রেড কিংবা থার্টি পোটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করবেন। এবারে যে ওষুধটার কথা আলোচনা করব সেটা হচ্ছে কি বিউট্রিক অ্যাসিড। এই বিউট্রিক অ্যাসিডটা কোথায় ব্যবহার করবেন? যদি দেখা যায় শরীরের মধ্যে প্রচণ্ড পরিমাণে নার্ভাস সিস্টেম অর্থাৎ প্রচণ্ড পরিমাণে দুর্বল, রাত্রি জাগাজনিত কারণে হোক কিংবা শরীরের মধ্যে ভাইটালিটি কমজনিত কারণে হোক, সামান্য পরিশ্রমে আপনার প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে, বিশেষ করে যদি দেখেন যে পায়ের তলায় যে ঘর্মটা হচ্ছে সেটা প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ, কিন্তু কোনো প্রকার পায়ের তলায় বলুন আঙুলের ফাঁকে বলুন এত ঘাম হওয়া সত্ত্বেও ফাঙ্গাস একটু আসেনি, একটু আসে না, কিন্তু পায়ের তলায় ঘামটা প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ হয়। আপনি যে মোজা পরেন প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ হয়, আপনি যে বুট পরেন প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ হয়। তাহলে কোনো দিকে না লক্ষ্য করে অবশ্যই করে butyric acid two hundred potency বা থার্টি পোটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করবেন। এবার আসি ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্ব কোথায় ব্যবহার করবেন? দেখুন, আমাদের হোমিওপ্যাথিতে কিছু কিছু ওষুধ আছে যেগুলো ধাতুগত লক্ষণের উপর নির্ভর করে বিশেষ মন্ত্রের মতো বা ম্যাজিকের মতো কাজ করে। ধাতুগত অর্থাৎ চরিত্রগত লক্ষণ যদি না মিলে কোনোভাবেই কাজ করে না বা কোনোভাবেই উপকার পাওয়া যায় না। তাদের মধ্যে একটা বিশেষ ওষুধ হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। কিন্তু এই ক্যালকেরিয়া কার্বকে আপনারা ঘাম রোগের ক্ষেত্রে অবশ্যই করে ব্যবহার করতে পারবেন। কোথায়? কোনো হৃষ্টপুষ্ট কিংবা মোটা থলথলে কোনো মহিলার কিংবা পুরুষের প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, যে মহিলা বা যে পুরুষ নড়ন গমনে প্রচণ্ড পরিমাণে কষ্ট অনুভব করে, অর্থাৎ এক মিনিটের পথ চলতে গেলে তার পাঁচ মিনিট সময় লাগে, এইরকম মোটা থলথলে ব্যক্তিদের যদি প্রচণ্ড পরিমাণে ঘাম হয়ে থাকে, আপনি অন্যান্য ওষুধ ব্যবহার করেছেন কোনোভাবে কাজ পাচ্ছেন না, তাহলে অবশ্যই করে সেখানে ক্যালকেরিয়া কার্ব ব্যবহার করবেন। Calcarea carb two hundred potency সকাল সন্ধ্যা দিনে দুবার করে ব্যবহার করবেন। এটাও দীর্ঘকীয় ঔষধ, অতএব দিনে দুবার করে ব্যবহার করার চেষ্টা করবেন। দিনে দুবারের বেশি তিনবার ব্যবহার করবেন না বা চারবার ব্যবহার করবেন না। এবারে শেষ যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে কার্বোভেজ।
আপনারা কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন সারা শরীরে প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে, এই ঘামজনিত কারণে এতটা দুর্বল অনুভব করে, সর্বদাই বলে পাখার বাতাস চাই, এইরকম যদি কোনো রুগীর মধ্যে দেখতে পেয়ে থাকেন যে প্রচণ্ড পরিমাণে ঘামজনিত কারণে অনবরত সেই রুগী বলছে আমাকে পাখার বাতাস দাও, আমার ভীষণভাবে কষ্ট হচ্ছে, আগে পাখার বাতাস দাও, এইরকম যদি কোনো রুগীর সিমটম হয়ে থাকে, লক্ষণ হয়ে থাকে, তাহলে অবশ্যই করে কোনো দিকে না লক্ষ্য করে সেখানে কিন্তু কার্বোভেজ ব্যবহার করবেন। অতএব কার্বোভেজ টু হান্ড্রেড পোটেন্সি দিনে তিনবার চারবার পর্যন্ত ব্যবহার করবেন, মন্ত্রের মতো উপকার পাবেন। এবারে বলি, এই ঘাম রোগের ক্ষেত্রে যে ওষুধগুলোর কথা বললাম, এই ওষুধগুলো আপনার পনেরো দিন ব্যবহার করবেন। পনেরো দিন পরে যদি আপনি ভালোভাবে উপকার পেয়ে থাকেন, এই হোমিও ওষুধগুলোকে কন্টিনিউ এক মাস দু মাস যাবৎ সেবন করুন। কারণ এটা হচ্ছে পায়খানা বমি নয়, ধাতুগত লক্ষণকে চেঞ্জ করার পরে কিন্তু আপনার এই রোগটা সমূলে নির্মূল হবে। অতএব আপনার যে শরীরের মধ্যে নার্ভাস সিস্টেম আছে সেটাকে দূর করতে হবে। আপনার শরীরের মধ্যে যে বিভিন্ন রকম যে গ্ল্যান্ড আছে, সেই গ্ল্যান্ডের অসক্রিয়তার জন্য যে ঘাম হচ্ছে সেগুলো সমস্যা দূর করতে হবে, তবে কিন্তু আপনি সহজভাবে মুক্তি হতে পারবেন। অতএব এই হোমিও ওষুধগুলোকে আপনি একটু দীর্ঘস্থায়ী ব্যবহার করবেন। বন্ধুরা, আজকে ঘামের জন্য কিন্তু অনেকগুলো হোমিওপ্যাথি ওষুধের কথা বললাম। এই ওষুধগুলো সেবনের সাথে সাথে আপনারা ঘোরা কিছু ট্রিটমেন্ট করবেন, কারণ ঈশ্বর প্রত্যেকটা সিজন অনুযায়ী বিভিন্ন রকম ফল ফুল এইসব সৃষ্টি করে থাকেন। এরকম সিজন অনুযায়ী যেসব মৌসুমি ফল পাওয়া যায় সেগুলো কিন্তু আমাদের শরীরের মধ্যে উপকারের জন্য ঈশ্বর সৃষ্টি করেছেন। অতএব তরমুজের শরবত, বেলের শরবত, আখের শরবত আপনার কিন্তু নিয়ম অনুযায়ী অবশ্যই করে খাবেন। সঙ্গে মাঝে মধ্যে টক দই সেবন করবেন, দেখবেন আপনার যে ঘামের সমস্যা, এইসব সমস্যা থেকে কিন্তু আপনি অনেকটা পরিমাণে মুক্তি পাবেন। যাই হোক, ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখলেন, বন্ধুবান্ধবের মধ্যে বেশি করে শেয়ার করে দিন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করবেন, লাইক করলে ভিডিও তৈরির উৎসাহ বাড়ে। আবারও আমার গ্রামীণ চ্যানেল পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন। নমস্কার।